লক্ষ্মীর ভান্ডার নয়, চাই নদী বাঁধ। কোচবিহারের সাংসদ জগদীশ বসুনিয়া প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন। ভোটের আগে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন নদী বাঁধের ব্যবস্থা করবেন, ভোটের পর তিনি ফিরেও তাকাননি। এবার এলে জুতোর মালাও ঝাড়ু জুটবে। এভাবেই সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে মঙ্গলবারেও পথ অবরোধ করে বিক্ষোভ দেখান দিনহাটা এক নম্বর ব্লকের দারকিমারি এলাকার বাসিন্দারা। মঙ্গলবার দুপুরে দিনহাটা মাতালহাট রাস্তার অচিনতলা সংলগ্ন এলাকায় পথ অবরোধ শুরু করেন বাসিন্দারা। পরে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে ঘণ্টা দুয়েক পর অবরোধ উঠে যায়। এলাকার বাসিন্দা সান্ত্বনা বর্মন, সবিতা মণ্ডল, প্রার্থনা বর্মন প্রমুখেরা বলেন, দিনহাটা এক নম্বর ব্লকে দারকিমারি এলাকার বুড়ো ধরলা নদীর ভাঙনে গ্রামের লোক সর্বশান্ত। প্রতি বছর নদী ভাঙনে শয়ে শয়ে বিঘে জমি নদী গ্রাস করে নিচ্ছে। বহু বাড়িঘর নদীগর্ভে চলে গিয়েছে। প্রশাসনের কাছে বারংবার দাবি জানানো সত্ত্বেও তারা সমস্যাটির দিকে নজর দিচ্ছেন না। লোকসভা ভোটের আগে কোচবিহারের তৃণমূল সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এলাকায় এসে রীতিমতো প্রতিশ্রুতি দিয়ে গিয়েছেন, ভোটে জিতলে তিনি ভাঙন রোধের জন্য নদী বাঁধ তৈরি করে দেবেন। কিন্তু ভোটে জেতার পর তিনি এখানে আসেননি। তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করেননি। তাই তো নদী বাঁধের দাবিতে পথ অবরোধ করে লড়াই আন্দোলনে যেতে হচ্ছে। আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা চাই ভাঙন প্রতিরোধের জন্য নদী বাঁধ। তাদের বক্তব্য, গতকাল দিনভর পথ অবরোধ করে বিক্ষোভের পর ব্লক প্রশাসনের তরফ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল নদী বাঁধ তৈরির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আজ ব্লক প্রশাসনের কতিপয় আধিকারিক এসে নাম কায়স্থের মাপজোক করে গিয়েছেন, কিন্তু তারা বাঁধের কোনো প্রতিশ্রুতি দিতে পারেনি। এই ধরনের মাপজোক বহুবার হয়েছে, তাই তো ফের আন্দোলনের পথে যেতে হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, দিনহাটা দারকিমারি এলাকায় নদী বাঁধ তৈরির দাবিতে সোমবার দিনহাটা মাতালহাট রাস্তার অচিনতলা এলাকায় দিনভর পথ অবরোধ করে বিক্ষোভ চলে গ্রামবাসীদের। রাতের দিকে প্রশাসনের লোকজন এসে প্রতিশ্রুতি দেওয়ার পর অবরোধ উঠে গিয়েছিল। মঙ্গলবার ব্লক প্রশাসনের তরফ থেকে আধিকারিকেরা এই গ্রামে এসে মাপজোক করে গিয়েছেন, কিন্তু তারা কোনো রকম প্রতিশ্রুতি দিতে পারেননি। ফলে এলাকার বাসিন্দারা ক্ষুব্ধ হয়ে ফেরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে পুলিশ প্রশাসনের লোকজন ঘটনাস্থলে ছুটে আসে। তাদের প্রতিশ্রুতিতে এলাকার বাসিন্দারা অবরোধ তুলে নেন। এলাকার বাসিন্দারা হুঁশিয়ারি দিয়েছেন, অবিলম্বে বাঁধ তৈরির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া না হলে ফের আন্দোলনের পথে যেতে বাধ্য হবে।
লাভ নাই।
বিডিওর লোককে আমরা সালিশে বলতেছি পালিয়ে গেল কেন?
কালকে আসে উঠেন, কথা বলে, উঠে কথা বলে।
পালিয়ে কেন গেল?
কে পালিয়ে গেল?
বিডিওর লোক পালিয়ে গেছে, সবাই দেখছে, ওরা দৌড়েছে, দেখছে।
আরাম আরাম আরাম, সবাই কথা বলছে, একজন উঠুক, একজন কথা বসে।
আমরা তো কথা বলবো, শোনো, ওরা আগে পালিয়ে গাড়িতে উঠে চলে গেল। মানে গ্রামের লোকগুলি কোনো দাম নাই আমার।
ওটা কথা বলেন লাভ নাই। ম্যাডাম পাঠাইছে লোক, কালকে কথা হলো, লোক পাঠাইছে, নাপযোগ করে গিয়েছে।
হ্যাঁ, আমার দাম নাই। হ্যাঁ হ্যাঁ,
ওনারা কাজ কবে থেকে করবে এটা তো করবে তো ওনারা।
করে তা আমরা কি করছি?
আরে আপনারা এরকম রাস্তা মানে হ্যাঁ,
শোনো শোনো, আমরা করছি একটা সুইচ অফ করছি। আপনি দেখেন যে রাস্তা নাই, আমরা কি অবস্থায় আছি আপনি দেখেন, দেখেন যে দেখেন শৈশব চিল্লা দিলে বিশ্বাস করো, এনাতি যদি বস নিয়ে যদি তুলসীর মালা গালা দিয়ে মিথ্যা কথা বলতে পারে, সাধারণ লোককে বিশ্বাস করবে না।
আরে বৌদি কেন আমার প্রতিশ্রুতি তো দেয় নাই। আরে ওনারা আসছিল তো, প্রতিনিধি আসে না ওদের? আর ওইটা ওইরকম শুনবে না আপনারা।
হ্যাঁ,
তাহলে যান বিডিও অফিসে। কে গেছে এখান থেকে? কেউ গেছে?
গেছি,
কথা বলতে পারেন ওখানে গিয়ে।
হ্যাঁ গেছি আমরা, গেছি,
কবে গেছে? কালকে রাত্রে
গেছি।
আমরা আমরা
কোনো কথা হবে না, দিনের বেলা যান আপনারা, অফিস খোলা আছে ওখানে, আপনারা কথা বলতে যাবেন, এখানে বসে কাজ হবে?
আমরা সাধারণ লোক, আমরা সবাই কথা বলবো, ওরা পালিয়ে গেল।
সবাই কেন হবে?
আর নদী ভাঙছে, আমরা একটা বাচ্চা এমন করে ধরে থাকা লাগে, একটা বাচ্চা এমন করে ধরে থাকা লাগে।
তো যান না, কথা বলেন, কি বলবে শুনেন।
দিদি দেখেন যে বাচ্চাকে
যখন লোক আসে আপনারা করতেছেন।
ভান্ডারের কথা বলেন, লোক
লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা নদী বান্ধন চাই।
চাই না, চাই না, আমরা চাই না লক্ষ্মীর ভান্ডার।
কেন? লক্ষ্মীর ভান্ডার দিয়ে তো গ্রামের মহিলারা স্বাবলম্বী হচ্ছে।
লক্ষ্মীর ভান্ডার দিয়ে আমার সংসার চলে না, চাই না, চাই না আমরা।
হাজার টাকা পান সুপারিও না, আমরা চাই না।
মানে আপনাদের মেইন দাবি
আমাদের নদী নদী বাঁধ চাই।
আমরা নদী বান্ধন চাই।
নদীবাঁধ।
হ্যাঁ, আমরা গরিব মানুষ, আমার জমি জমা নাই, কেনার মতো শক্তিও নাই।
কেন আমরা গরিব মানুষ কোথায় যাব?
এক একদিকে যখন সাংসদের বিরুদ্ধে ক্ষোভ তুলে দিচ্ছেন, অপরদিকে লক্ষ্মীর ভান্ডারের বিরুদ্ধে ক্ষোভ, তাহলে কি মানে দিনের পর দিন এই ক্ষোভ জমা হতে হতেই বই
না, লাগবে না আমাদের লক্ষ্মীর ভান্ডার, ওরা নিয়ে নে, আমাদের লক্ষ্মীর ভান্ডার দেখি
হবে তো, তার কারণ ঘর বাড়ি সব ভাসি যাচ্ছে, তা ক্ষোভ থাকবে না? আমরা সাধারণ লোক, জমি কিনে পাবো কি? বাচ্চা কাচ্চা নিয়ে কই যাব? তা আমার মনের মধ্যে ক্ষোভ থাকবে না?
আমাদের দরকার নাই লক্ষ্মীর ভান্ডার।
আমার লক্ষ্মীর ভান্ডার চাই না।
মানে সবাই কি একই কথা বল?
আমাদের বাসিন্দাগুলো তো দেখতেই আছেন আপনারা, এরা ভোট দেওয়ার সময়, ভোট নেওয়ার সময় ভোট দিতে আসে, আমাদের দেন ভোট দিব, ভোট জিতাবো, আমি কইরা দিব, এটা করব ওটা করব, তারপরে শেষ পর্যন্ত কিছুই করে না। এই যে ভোটে জিতে গেল, তাও এখন তো কোনো খোঁজ নাই।
কার কথা বলছেন?
এটা হ্যাঁ, ওই যে সে বসনিয়া, হ্যাঁ
মানে কে ভোটে জিতে গেল? সাংসদ। উনি কি আশ্বাস দিয়েছিলেন?
হ্যাঁ, আশ্বাস দিয়েছিলেন, উনি আশ্বাস দিয়েছিলেন আমাকে ভোটে জিতান, যদি না আমি ভোটে জিতলে আমি নদী বান্ধন করে দিব, নদী বান্ধন করে দিব। ঠিক আছে, নদী বান্ধন করে দিবেন, তাহলে ওনাকে ভোটে জিতাইলাম। উনি জিতার পরে উনি এখন খোঁজ নাই।
তো এখন কি চান?
এখন এখন তো আমরা নদী বান্ধন চাই। এরা যদি পরবর্তীতে আমাদের ভোটের জন্য আসে, তখন ওই ঝাঁটা আর জুতাই ছাড়া ওনাদের কাছে আর কিচ্ছু হবে না, এটাই হলো কথা।
হঠাৎ করে ঝাঁটা জুতো কেন?
কেন এই যে আমাদের আশ্বাস দিতেই আছে,
কেন আমাকে বারবার আশা দেয় কেন? আশা দেয় কেন?
আশা দেয় কেন আমাদের?
আশা দেয় কেন বারবার?
আমরা কি খেরের পুতুল?
কেন আশা দেয়?
আমাদের আশ্বাস দেয়?
তাহলে কি মানে আপনারা মানে জনপ্রতিনিধিদের উপর রাগ হয়ে এই কথা বলছেন?
হ্যাঁ, রাগ হয়েই বলছি ওনাকে।
রাগ হয়ে বলবো তো, বারবার আশা দেয় আমার।
এতদিন ওনার ভরসা করছি, উনি তুলসীর মালা দেখাইছে, ওই জগদীশ বসু।
কে? তুলসীর মালা।
হ্যাঁ, তুলসীর মালা শুয়া বললাম আমাকে ভোট দিয়া জিতান, আমি জিতলে আমি এই যে কার্তিক মাস পালি আমি ভোট দিয়া জিতলেই আমি নদী বান্ধন দিয়ে দিব।
এই তার জন্যই কি আক্ষেপে ঝাঁটা জুতোর কথা বলছেন?
হ্যাঁ, আর জুতার মালা বড় করে রাখবো, প্রদর্শনী করে রাখবো। ওই যে কমল গুরু যেরকম রাইখা দিছে ওরকম আমরা জুতার মালা রাখবো ওর জন্য।
উনি নিজে মুখে করছিল নদী যদি বান্ধি না দেয় উনি জুতের মালা গালা দিবে, উনি নিজে বলছে।
উনি নিজে মুখে বলছে। তাহলে এখন আসবে ভোট চাইতে? ও ও ভোট চাইতে এখন আসবে?
মিটিং এ আসি ওই কথা বলছিল।
ওর ভোটের জন্য কি আছে? জুতার মালা ঝাড়ু ছাড়া কিচ্ছু নাই। ও আসুক।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।